বর্তমানে আমি আপনাদের দেখাতে চলেছি বরিশাল টিচার্স ট্রেনিং কলেজের ভিতরের অংশ এবং সৌন্দর্য। Shahid Abdur Rab Serniabat teachers training college Barishal থেকে। চলুন দেখি বিস্তারিত। এটা হলো ছাত্রাবাস। এখানে প্রশিক্ষণার্থী যারা আসেন বা শিক্ষার্থী যারা আসেন তারা কিন্তু শিক্ষকরা এখানে অবস্থান করেন। পুরো ক্যাম্পাসটি ফুলের বাগানে পরিমণ্ডিত আছে, অর্থাৎ ফুলের গাছে সুন্দর করে সাজানো রয়েছে। অনেক সুন্দর সুন্দর সেখানে ফুলের গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। এভাবে সাজানো পুরো ক্যাম্পাসটি অনেক সুশৃঙ্খলভাবে সাজানো এবং অনেক নিরিবিলি। এখানে ঢুকলে মনে হয় যে সুন্দর একটি পরিবেশ। এই হলো মূল ভবন যেখানে শিক্ষার্থীদের ক্লাস হয়, অর্থাৎ একাডেমিক ভবন। এই হলো শহীদ মিনার। একাডেমিক ভবনে কিন্তু বিএড এমএড এই দুটো ক্লাসের 4টা সেমিস্টার আছে, সেগুলো কিন্তু সবসময় চলতে থাকে। বিশেষ করে শুক্রবারের ক্লাসটা বেশি হয়। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো বিএড এমএড এর প্রোগ্রাম দুটো সেদিন হয়, আর বেসিক যেটা আছে সেটা সবসময় চলতে থাকে। একটা বকুল গাছ দেখতে পাচ্ছেন, সাদা জবা, অনেক সুন্দর। এখানে রয়েছে সুন্দর একটি মানচিত্র রয়েছে। সবসময় বকুল গাছটায় ফুল থাকে, এই বকুল গাছটায়। উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট সেটাও কিন্তু এখানে, এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট দুটোই কিন্তু এখানে, এটার ভিতরেই। ফুলগুলো অসাধারণ, ফুলগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এখানে কাগজ ফুলের দুটো গাছ কিন্তু সুন্দরই, খুব সুন্দর দেখা যাচ্ছে যে কাগজগুলো, ফুলগুলো এত সুন্দর টকটকে লাল। এটা উচ্চ মাধ্যমিকের একাডেমিক ও প্রশাসনিক ভবন।